তো আমি যেমন এখানে এসেছি, আমার সাথে এসছে প্রেরণা, প্রেরণার মা।
এই জিনিসটাকে ভুলভাবে রটিয়েছে, যেটার কারণে সাধারণ মানুষের কাছে এই ভুল বার্তাটা গেছে যে অরিজিৎ সিং আমাদেরকে সাহায্য করেছে বা ওর ট্রিটমেন্টের জন্য কোনো রকম করেছে। আমি চাইছি অবশ্যই যদি ওরা তোমার ভিডিওর মাধ্যমে যদি অরিজিৎ সিং এর কাছে এই ভিডিওটা পৌঁছায় কোনোভাবে, যদি সাহায্য করে তো তাহলে খুবই ভালো।
হ্যালো, আমি সায়ক, আমি চলে এসেছি আজকে অস্মিকার কাছে। তো ও ওর মানে তোমরা প্রচুর মানুষ ওর জন্য আমাকে বলেছো, যে কমেন্টে এসে বলেছো, তোমরা প্রচুর মানুষ তোমাদের জন্য কিন্তু বলেছে, আর ইনফ্যাক্ট প্রত্যেককে বলতে থাকে ওরা।
হ্যাঁ,
তো ফাইনালি আজকে আমি এসেছি। হ্যালো, হাই করে দাও।
একটা হাই করে দাও, নমো কর, সবাইকে নমো করে দাও।
আচ্ছা একটুখানি বলো তোমাদের কত টাকা উঠেছে কি আর কি ব্যাপারটা একটু বলো।
নমস্কার। আপনারা হয়তো সবাই দেখেছেন বা এখন অবধি জানেন ওর ব্যাপারটা, ওর রোগটা সম্বন্ধে। আমি রোগটা সম্বন্ধে নতুন করে কিছু বলছি না, তবুও একবার বলে দিচ্ছি। রোগটা হচ্ছে spinal muscular atrophy S M A type one. এই রোগের কারণে একটি ওর মেনলি ওর নতুন জীবনের জন্য একটা ট্রিটমেন্টের প্রয়োজন, যেটা একটা ইঞ্জেকশনের দরকার। সেই ইঞ্জেকশনটার দাম হচ্ছে ষোলো কোটি টাকা। তো আমরা প্রায় ছ মাস হয়ে গেল আজকে, ছ মাস ধরে এই ক্রাউড ফান্ডিংটা সবার থেকে সাহায্য চাইছি এবং অনেক আমাদের এখন অবধি প্রায় সাড়ে চার লক্ষ উপরে মানুষ আমাদেরকে সাহায্য করেছে এবং তার জন্য প্রায় আমরা ছ কোটি পঁচাত্তর লক্ষ টাকা মধ্যে সবার সাহায্যে জোগাড় করতে পেরেছি। সেটা ইম্প্যাক্ট গুরুতে আপনারা সবাই দেখতে পারবেন। সেটা
একদম লিঙ্ক রয়েছে এটার কমেন্টে বা ক্যাপশনে। ছ কোটি পঁচাত্তর লক্ষ সবাইকার কিন্তু মানে চার চার লক্ষ বললে না, সাড়ে চার লক্ষ মানুষের খুবই তারা যেভাবে যে সাহায্য করেছে তার উপর ভিত্তি করে হয়েছে।
সাড়ে চার লক্ষের উপরে মানুষ,
আর মানে প্রায় থার্টি পার্সেন্ট হয়ে গেছে কভার আপ, ফর্টি পার্সেন্ট হয়েছে।
বেশি, ফোরটি পার্সেন্ট বেশি।
তো তোমরা যদি একটু আরও একটুখানি মানে আমার যারা ফলোয়ার রয়েছে তারা যদি আর একটুখানি তোমরা একটুখানি সাপোর্ট করো অস্মিকাকে, তাহলে অস্মিকার হাতে আর কতদিন রয়েছে এই ইঞ্জেকশনটা নেওয়ার?
ওর সাড়ে চার পাঁচ পাঁচ মাস মতো রয়েছে।
আর পাঁচ মাস।
আসলে অনেকেই অনেকে ডোনেশন সাধারণ মানুষের থেকে এসছে, কিন্তু অনেকের কাছে একটা ভুল ধারণা গেছে, যেটা তোমার ভিডিওর মাধ্যমে আমি মানুষকে একটু জানাতে চাই। অনেকে ভাবছে যে কিছু বড় বড় শিল্পী, মানে যেরকম আছে যারা অরিজিৎ সিং স্যার, এরা এনারা আমাদেরকে সাহায্য করেছে, অনেকের কাছেই বার্তাটা গেছে না, কিন্তু এটা না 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 এটা এটা কিছু ফেক মানে পেজ আছে যারা এই জিনিসটাকে ভুলভাবে রটিয়েছে, যেটার কারণে সাধারণ মানুষের কাছে এই ভুল বার্তাটা গেছে যে অরিজিৎ সিং আমাদেরকে সাহায্য করেছে বা ওর ট্রিটমেন্টের জন্য কোনো রকম করেছে।
হ্যাঁ করেছে তো, আমি তো দেখছিলাম ইয়ে স্টোরিতে করেনি।
আমি চাইছি অবশ্যই যদি ওরা তোমার ভিডিওর মাধ্যমে যদি অরিজিৎ সিং এর কাছে এই ভিডিওটা পৌঁছায় কোনোভাবে, যদি সাহায্য করে তো তাহলে খুবই ভালো। কিন্তু এখনো অবধি সেরকম কোনো আমাদের কাছে আশ্বাস বা কোনো রকম মেসেজ আমাদের কাছে আসেনি। আমি চাইছি যেটা মেন ইম্প্যাক্ট, একটা খারাপ ইম্প্যাক্ট যেটা পড়েছে সেটা হচ্ছে অরিজিৎ সিং এর অরিজিৎ সিং স্যারের যে প্রচারটা হয়েছে যেটা।
হ্যাঁ আমি যেটা দেখেছিলাম পোস্টারে দেখেছিলাম যে অরিজিৎ সিং টাকা দিয়ে দিয়েছে, ওর তো অনেক টাকাই উঠে গেছে, ব্যাস এবারে ওর ইঞ্জেকশনটা হয়ে যাবে। বাট আপনারা নিজেরাই শুনলেন ওর বাবার থেকে যে সাহায্য সত্যি আসেনি। হ্যাঁ ডেফিনেটলি ওনার কাছে অবধি হয়তো পৌঁছায়নি, পৌঁছালে নিশ্চয়ই উনি সাহায্য করতেন। তো আপনারা একটু সাহায্য মানে হেল্প করুন ভিডিওটা যাতে ওনার অবধি পৌঁছায় বা মানে প্রত্যেকটা মানুষের কাছে।
কি বলো তুমি, একটু বলো, তুমি একটুখানি বলো কিছু। তো দেখতেই পাচ্ছ মানে ও ও ও মানে প্রত্যেকদিন একটা ওষুধ খায়, সেটা
হ্যাঁ, একটা ওকে যতক্ষণ না ওই
অনেকেই অনেকেই বলবে যে ওর তো ঘাড় ওঠার কথা নয় বা হাত নাড়ানোর কথা নয়, কিন্তু এইগুলো কেন উঠছে? তার কারণ ওর বাবা ওকে ছ লাখ ছ লাখ তো ছ
ছ লাখ ছ হাজার।
ছ লাখ ছ হাজার
লাখ ছ হাজারের একটা ওষুধ প্রত্যেক মাসে খাওয়াচ্ছে।
প্রতিদিন ওকে two point five M L করে খাওয়াতে হয় যতক্ষণ না ওর ইঞ্জেকশনটা হচ্ছে। ওই ওষুধটা ওকে মানে সাপোর্টিভ হিসাবে ওষুধটা রয়েছে এবং ওইটা ওষুধটা আর ফিজিওথেরাপির জন্যই ওর যেটুকু মুভমেন্ট আর যেটুকু স্টেবল আছে ঘাড়টা, সেটা ওই ওষুধটার জন্যই মেনলি।
হুম, রিসডিপ্লাম, ওকে,
রিসডিপ্লাম বলে ওষুধটার নাম, আপনারা রিসডিপ্লাম গুগল সার্চ করলেও সেটা প্রাইস সম্বন্ধেও সমস্ত কিছু দেখা হয়ে যাবে।
একদম। তো আমার এখানে কোথাও মনে হচ্ছে না যে কোনো ট্রান্সপারেন্সির অভাব রয়েছে। তো যারা এখনো ভাবছো যে কি করে উঠবে এত টাকা, কেনই বা দেবো, তো প্লিজ আপনাদের এই ভাবনাটা একটা মেয়ের লাইফটাকে একটুখানি রিস্কের পথে ফেলে দেবে। তো প্লিজ আপনারা নিজেদের যতটা যেরকম সামর্থ্য, একশো হোক, দশ হোক, কুড়ি হোক, হাজার হোক, পাঁচ হাজার হোক, নিজেদের সামর্থ্য অনুযায়ী প্লিজ এগিয়ে আসুন, যাতে ও খুব ভালোভাবে থাকতে পারে আমাদের সবাইকার সাথে। কি গো, কি গো, কি গো, কি গো, মাকে দেখছে, মাটা কোথায় গেল রে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
মাটা আমার কোথায় গেল রে? মা তোমার ওষুধটা বার করতে গেছে, সবাইকে দেখাতে হবে না ওষুধটা, সবাই তো বিশ্বাস করে না। আও আও আও, এই যে এটা কোথা কোথাকার ওষুধ এটা?
এটা এখন ইন্ডিয়াতে কিনতে পাওয়া যায়। এটা
হ্যাঁ ওকে, তো এই ওষুধটার দাম ছ লাখ ছ হাজার টাকা।
এখানে এমআরপিও দেখতে পারবে। এখানে এখানটায় ছ ছ লাখ কুড়ি হাজার আটশো পঁয়ত্রিশ টাকা এমআরপি আছে এখানে।
দেখাও, বাপরে, সেটা ছ লাখ আট হাজারে পাচ্ছ,
ছ লাখ ছ হাজার।
ছ লাখ ছ হাজার পাচ্ছি।
সরি ছ হাজারে পাচ্ছ। ওকে,
এটা ফ্রিজে স্টোর করে রাখতে হবে।
এটা সবসময় ফ্রিজে রাখতে হবে আবার।
তো আমি যেমন এখানে এসেছি, আমার সাথে এসছে প্রেরণা, প্রেরণার মা। তোমাদের নামগুলো একটু বলো না।
হাই হাই, আমি প্রীতি। আমি শ্রবণা। আমি পিঙ্কি।
ওকে, দেব দেব, ওকে,
হাই, আমি দেবদীপ।
আমি প্রীতির মা।
আচ্ছা। তো আমরা সবাই এসেছি এই পুচকুটার পাশে দাঁড়াতে। তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করো, আর যাতে বাদ বাকি অ্যামাউন্টটা উঠে যায় সেটা তোমরা ট্রাই করো। তোমাদের কাছের, তোমাদের যত আত্মীয় স্বজন রয়েছে সবাইকার কাছে একটু রিকোয়েস্ট করো, সবাই যদি একশো ষাট করে দেয়, তাই তো দশ কোটি মানুষ যদি একশো ষাট করে দেয়, তাহলে সরি দশ লাখ মানুষ যদি একশো ষাট করে দেয়, তাহলে পুরো টাকাটা উঠে যাবে।
দশ লাখ।
তো প্লিজ।